সুধী কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের নাগরিকবৃন্দ, কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সকল তাঁত শ্রমিক, তাঁত কার্ড আছে এমন উপভোক্তাদের জানানো হচ্ছে যে আগামী ছয়ই সেপ্টেম্বর দু তারিখ শুক্রবার সকাল এগারোটায় কালীনারায়ণপুরের হাসপাতাল মাঠে একটি শিবির খোলা হবে। উক্ত শিবিরে তাঁত কার্ড থাকা উপভোক্তাদের আবেদনপত্র জমা নেওয়া হবে। এককালীন আর্থিক সহযোগিতার জন্য আপনারা উক্ত দিনে উক্ত সময়ে শিবিরে এসে আবেদনপত্র জমা করুন। আবেদনপত্রের সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই সহ আর্টিসান বা উইভার্স আইডি কার্ড, সামাজিক সুরক্ষা কার্ডের জেরক্সগুলি নিয়ে আসবেন ও তাঁত বা তাঁত ঘরের মেরামতির রসিদ অবশ্যই সাথে আনবেন।